ল্যাটিন শব্দ মওয়াস্কাস অর্থ নরম নিয়ে Mollusca শব্দটি গঠিত। যে সকল প্রাণীর দেহ নরম, অপ্রতিসম বা দ্বিপার্শ্বীয় প্রতিসম, খণ্ডবিহীন, সিলমযুক্ত, মাংসল পদবিশিষ্ট এবং বহিঃকঙ্কাল ক্যালসিয়াম কার্বনেট নির্মিত তাদেরকে Mollusca বলে। Mollusca প্রাণীজগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব, তবে সামুদ্রিক বৃহত্তম পর্ব। সমুদ্রের 2-3 হল Mollusca. এই পর্বের প্রাণী থেকে মূল্যবান মুক্তা, Tyrian purple dye, sea silk, চুন প্রভৃতি পাওয়া যায়। এ পর্বের জায়ান্ট স্কুইড লম্বায় ১-২ মিটার এবং ওজন ২70 কেজি। স্থলবাসী শামুক অ্যাচারিনাও স্নাক ফসলের ব্যাপক ক্ষতি করে এবং শস্যের বালাই নামে পরিচিত। জনস্টন 1650 Mollusca পর্বের নামকরণ করেন। Mollusca পর্বের বৈশিষ্ট্য: ১. দেহ নরম, মাংসল ও অখণ্ডকায়িত। ২. সিলোমেট অধিকাংশ দ্বিপার্শ্বীয় প্রতিসম, গ্যাস্ট্রোপোরা ব্যতীত এবং সুস্পষ্ট মাথাবিশিষ্ট। ৩. ম্যান্টল নামক পাতলা আবরণে দেহ আবৃত। ম্যান্টল থেকে ক্ষরিত পদার্থে চুনময় খোলক গঠিত হয়। সাধারণত খোলকের মধ্যে প্রাণী অবস্থান করে। ৪. দেহগহ্বর খুব সংক্ষিপ্ত ও হিমোসিল এ পরিণত হয়েছে। ৫. দেহের অঙ্কীয়দেশে মোটা চামড়া প্রশস্ত মাংসপিণ্ডের মতো পদ। ৬. পৌষ্টিকনালী পেঁচানো কখনও আকৃতির মুখবিবরে কাইটিন নির্মিত একটি রেতি জিহ্বা বা র্যাডুলা থাকে বাইভালভিয়া ব্যতীত। ৭. ফুলকা, টেনিডিয়া অথবা ফুসফুস অথবা উভয় অংশ অথবা ম্যান্টল দিয়ে শ্বসন সম্পন্ন হয়। ৮. রক্তে হিমোসায়ানিন ও অ্যামিবোসাইট কণিকা থাকে। ৯. পৃষ্ঠদেশে অবস্থিত হৃদযন্ত্র, রক্তনালী ও হিমোসিল উভয়ই উপস্থিত, অর্থাৎ মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়। ১-০ অধিকাংশ প্রাণী সমুদ্রের লবণাক্ত জলে ও কিছু সদস্য স্বাদু জলে, ডাঙ্গা ও গর্তে বাস করে। শ্রেণী বিভাগ। Mollusca পর্বকে ৫টি শ্রেণীতে ভাগ করা হয়েছে। ১. কাউডোফোভিটা এরা ২-১40 মিমি লম্বা। দেহ কাইটিনাস কিউটিকল দ্বারা আবৃত। এরা সামুদ্রিক, যেমন চকচকে কৃমি। ২. পলিপ্ল্যাকোফোরা এরা ৮ মিমি থেকে ৩-৩ সেমি লম্বা। দেহ কাইটিন দ্বারা আবৃত, যেমন কাইটিন। ৩. গ্যাস্ট্রোপোড এদের দেহ নরম, মাংসাল এবং অখণ্ডায়িত। দেহ ম্যান্টল দ্বারা আবৃত, যেমন শামুক। ৪. বাইভালভিয়া এদের হিমোলিম্ফ তরল থাকে। ক্যালসিয়াম কার্বনেট নির্মিত দুইটি খোলক থাকে, যেমন ঝিনুক। ৫. সেফালোপোডা এরা ৮ বাহু বিশিষ্ট সামুদ্রিক প্রাণী। দেহে শক্ত খোলস নাই।
আটটি শুঁড় পা সেফালোপোড থাকে। এরা নিশাচর, যেমন Octopus. Mollusca পর্বের কয়েকটি প্রাণী: শামুক ফাওয়া গ্লোবোসা, Octopus Octopus ম্যাক্রোপাস, ঝিনুক লেমেলিডেন্স মার্জিনালিস, ডেন্টালিয়াম ডেন্টালিয়াম ক্রান্ডে, Loligo Loligo edulis, cuttlefish Sepia aculeata, ঝিনুক এনিয়া মার্জিনালিস, মুক্তা ঝিনুক পেন্টেরা ভলগারিস, বাগান শামুক হেলেক্স পামারিয়া।